Holds a special place in my heart because I had both my
I, I gave up hope of my, I gave up my hope to see them, but.
অবশেষে বেরিয়ে এলো থলের বিড়াল। barrister arman কে Ayna Ghar থেকে কি কারণে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেনি Sheikh Hasina র ভাগ্নি Tulip Siddiq? Sheikh Hasina Tulip Siddiq মিলে বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা লুট করে দেশকে ফকির করার ব্যবস্থা করে দিয়েছিল। শুধু তাই নয়, পাঁচশো কোটি ডলার ইতিমধ্যেই ভাগ্নি টিউলিপ ও হাসিনা পাচার করেছে। কিন্তু কিভাবে করলো এই অসাধ্য কাজকে সম্ভব? প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আমাদের আজকের ভিডিওতে, তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শনিবার সতেরোই আগস্ট প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, রূপপুর প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে Sheikh Hasina কে এই অর্থ আত্মসাতের সুযোগ করে দেয়, যাতে মধ্যস্থতা করেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি Tulip Siddiq. সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে global defence corporation. Global defence corporation নামে পোর্টালটি দুই হাজার আঠারো সালে চালু হয়। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা। প্রতিবেদনের মতে, বাংলাদেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশে বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ হবে। এটা আরও বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণের খরচ হয় ধরা হয় এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে Sheikh Hasina কে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রসাটম। নিজের ভাগ্নি Tulip সিদ্দিকের মধ্যস্থায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. আর এই মধ্যস্থার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের সদস্যরা। এখন কথা হচ্ছে, ব্যারিস্টার আরমানকে যখন Sheikh Hasina Ayna Ghar থেকে মুক্তি করার জন্য Sheikh Hasina র ভাগ্নি Tulip সিদ্দিককে বলা হয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্ত তিনি কোনো মাথায় ঘামাননি। যে জায়গায় Sheikh Hasina সিদ্ধান্ত নিয়েছে সেই জায়গায় কোনোভাবেই যেন মাথা ঘামাবেন না Tulip Siddiq. তার কারণ Sheikh Hasina পাঠানোর ডলার থেকেই যুক্তরাষ্ট্রে তার সংসদের কাজের জন্য বিভিন্ন ধরনের খরচ তিনি করে থাকেন, আর যার কারণেই Sheikh Hasina র সাথে তার সুসম্পর্ক। সে এইসব বিষয় নিয়ে মাথা ঘামানোর মতো চেষ্টাই করেনি। কিন্তু ব্যারিস্টার আরমানের মুক্তির জন্য তার পরিবার থেকে এবং কি আইনজীবীদের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল Tulip সিদ্দিককে। সো ভিউয়ার্স, ভাগ্নি এবং খালা এই দুজনের কর্মকাণ্ডের বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।